ছেলেকে খুঁজতে গিয়ে বাংলাদেশে বন্দী মহিলা, দেশে ফেরাতে প্রশাসনের দরজায় দরজায় ঘুরছেন হতভাগ্য স্বামী। শত চেষ্টার পরেও চিড়ে ভেজেনি বলে অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানার বোয়ালদহ এলাকার বাসিন্দা প্রসেনজিৎ চৌধুরী, তার স্ত্রী ফাল্গুনী রায় দীর্ঘদিন ধরে বাংলাদেশে বন্দী। স্ত্রীকে ভারতে ফেরানোর জন্য সরকারি বিভিন্ন দপ্তরে আবেদন জানালেও এখনো পর্যন্ত কোনো উদ্যোগ দেখা যায়নি বলেই অভিযোগ। যুবকের দাবি, তার স্ত্রী ফাল্গুনী একজন ভারতীয় নাগরিক, বৈধ নথিপত্র নিয়ে বাংলাদেশে গিয়েছেন। সেখানে গিয়েই বিপদে পড়তে হয় তাকে। প্রতিবেশী দেশে গিয়ে জেলে যেতে হয় ফাল্গুনীকে। তারপর থেকেই স্ত্রীকে ফেরাতে দিন রাত এক করে চেষ্টা চালিয়ে যাচ্ছেন বনগাঁর এই যুবক। প্রসেনজিৎ চৌধুরীর বয়ান থেকে জানা যায়, তার স্ত্রী ফাল্গুনী রায়ের প্রথম বিবাহ হয়েছিল বনগাঁ থানার ট্যাংরা কলোনির এক ব্যক্তির সঙ্গে। ওই ব্যক্তি ভারতীয় পরিচয় ব্যবহার করলেও আসলে বাংলাদেশি ছিলেন। তাদের একটি পুত্র সন্তানও আছে। স্বামী বাংলাদেশি নাগরিক জানতে পারার পর থেকেই বিবাদের শুরু। একসময় স্ত্রী এবং সন্তানকে ছেড়ে চোরা পথে বাংলাদেশে পালিয়ে যান ওই ব্যক্তি। এরপর দেশে ফিরে আবারও সংসার শুরু করেন। এরপর ফের দুজনের বিবাদ বাঁধলে ছেলেকে নিয়ে চোরা পথে বাংলাদেশে চলে যান ব্যক্তি। এরপরেই প্রসেনজিতের সঙ্গে পরিচয় হয় ফাল্গুনীর। বিবাহ বন্ধনে আবদ্ধ হন দুজনে। দু হাজার তেইশ সালে ছেলের খোঁজ নিতে ভারতীয় পাসপোর্ট এবং ভিসা নিয়ে পেট্রাপোল সীমান্ত হয়ে বাংলাদেশে যান ফাল্গুনী রায়। অভিযোগ, সেখানে প্রথম পক্ষের স্বামী ফাল্গুনীর পাসপোর্ট এবং অন্যান্য ভারতীয় পরিচয়পত্র কেড়ে তাকে প্রাণে মারার হুমকি দেয়। প্রাণ বাঁচাতে বাংলাদেশ বিডিআর এর কাছে ছুটে যান ফাল্গুনী, কিন্তু বৈধ পরিচয়পত্র তার কাছে না থাকায় তাকে বাংলাদেশ পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনার কথা জানতে পেরেই প্রসেনজিৎ বৈধ ভিসা এবং পাসপোর্ট নিয়ে ঝিনাইদহে পৌঁছে বাংলাদেশের থানায় অভিযোগ দায়ের করেন। জানতে পারেন ফাল্গুনী জেলবন্দি রয়েছেন। বৈধ প্রবেশের নথিপত্র দেখানোর পর আদালত ফাল্গুনীর সাজা মকুব করে দেন, কিন্তু তারপরেও স্ত্রীকে ঘরে ফেরাতে পারেননি প্রসেনজিৎ।
এটা তো ওর স্ত্রী, প্রসেনজিতের স্ত্রী দীর্ঘদিন ধরে বাংলাদেশ জেলে বন্দি অবস্থায় আছে এবং ও যেটা গেছিল পাসপোর্টে এখানে এন্ট্রি করে গেছিল, সেই পাসপোর্ট নাম্বারটাও চেক করা হয়েছে। এখানে খবর নিয়ে ইমিগ্রেশনতে দেখা গেছে না ঘটনা সঠিক, কিন্তু ও আগে একটা বিয়ে করেছিল ওর ওয়াইফ ফাল্গুনি, সেখানে তার আগের স্বামী তার পাসপোর্ট কেড়ে রেখে পুলিশকে যোগাযোগ করে পুলিশকে দিয়ে তাকে বিনা পাসপোর্টে যে ভারত থেকে এসছে বলে ওকে অ্যারেস্ট করিয়ে দিয়েছে এবং সেই মর্মে ওখানে কোর্ট বিচার করে একটা সাজা দিয়েছে। তার সাজাটাও শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পরে তারপরেও কয়েক মাস হয়ে গেল, কিন্তু সে আসছে না সেই বাংলাদেশ থেকে। এটা ও ভারতীয় যে হাই কমিশনার তাকে জানিয়েছিল, স্বরাষ্ট্র দপ্তরকে জানিয়েছিল এবং বিভিন্নভাবে ও যোগাযোগ করার চেষ্টা করেছিল ওর স্বামী, কিন্তু যে কোনো কারণেই হোক বাংলাদেশ গভর্নমেন্ট থেকেও হাই কমিশনারের মাধ্যমে আমাদের Indian high commissioner, deputy high commissioner অফিসে জানানো হয়েছিল, কিন্তু যে কোনো অজ্ঞাত কারণেও সেই রিপোর্টগুলোর বাংলাদেশে না যাওয়ার দরুন সেটা আটকে আছে। আমরা আশা করব যে এখান থেকে যেহেতু একটা মহিলা ভারতীয়, সে ভারতীয় দীর্ঘদিন নাগরিক, তার voter card, Aadhaar card, ration card সবই রয়েছে তার, যেটা আমরা চেক করে দেখেছি, প্রসেনজিৎ যেটা আমাদের দেখিয়েছে। এবং সেই পরিপ্রেক্ষিতে আমরাও চাইব যে একটা ভারতীয় নাগরিক সে বিনা কারণে তার সাজার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও সে কিভাবে বাংলাদেশ জেলে বন্দী হয়ে থাকে, এইটা আমরা ভারত সরকার বিশেষ করে যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স যে মিনিস্ট্রি, সেখানে যে প্রসেনজিৎ তার স্বামী জানিয়েছিল, কিন্তু তারা সঠিকভাবে কোনো পদক্ষেপ করছে না এবং হাই কমিশনারও সঠিকভাবে পদক্ষেপ করছে না যে তার স্ত্রী যাতে অবিলম্বে ভারতবর্ষে ফিরে আসতে পারে। সেই মর্মেই তার স্বামী বিভিন্ন জায়গায়, একবার ডিএম অফিস, একবার হাই কমিশনার অফিস, একবার এসপি অফিস, সে ঘুরে ঘুরে হয়রানি।
বিদেশ মন্ত্রক, জেলা শাসক, এসপি অফিসে ফাল্গুনীকে ফিরিয়ে আনার জন্য প্রসেনজিৎ একাধিকবার আবেদন করলেও আজ পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। ফাল্গুনী রায়কে ফেরাতে কবে উদ্যোগী হবে প্রশাসন, কবে ঘরে ফিরবে স্ত্রী, এখন সেই অপেক্ষাতেই দিন গুনছেন অসহায় এই যুবক। আরো লেটেস্ট খবরের আপডেট পেতে ফলো করুন Ratdin dot in.